যাও ফাতেমাকে গিয়ে বলো, ওর দরজা একটা পর্দা আছে, সেই পর্দাতে ছবি আছে, মোহাম্মদ ওই ঘরে প্রবেশ করে না যে ঘরে ছবি আছে, এই জন্য আমি ঘুরে গেছি, তাড়াতাড়ি পর্দাটা সরাও। সরানো হলো, আল্লাহ রসুল আসলেন। আল্লাহ রসুল ফাতেমার বাড়িতে প্রবেশ করেননি ছবি মূর্তির কারণে। আল্লাহ রসুল নিজের নিজের ঘরে প্রবেশ করেননি ছবি মূর্তির কারণে। আল্লাহ রাসুলের ঘরে জিবরাইল আসেননি কুকুরের কারণে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে জিবরাইল প্রবেশ করলেন না। সকালে খুব চিন্তিত অজেমান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আপনি চিন্তিত কেন? আল্লাহর নবী আপনি চিন্তিত কেন? শোনো মাইমুনা, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিল গত রাত্রে তিনি আমার সাথে সাক্ষাৎ করবেন। জিন্দেগিতে কোনোদিন আমার সাথে ওয়াদা করে খেলাপ করেননি মাইমুনা। জিবরাইল যে কেন আসলেন না আমি বুঝতে পারলাম না, আমি খুব চিন্তিত। আবার কথাটা বোঝেন, হাদিস বুখারী মুসলিম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তিত। মাইমুনা বলছেন, আল্লাহর নবী আপনি চিন্তিত কেন? আপনার মুখখান যেন কেমন কেমন লাগছে। তো মাইমুনা শোনো, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন যে তিনি রাতে আমার সাথে কি করবেন, দেখা করবেন। রাত পার হয়ে গেল, জিবরাইল আসলেন না। আল্লাহে আল্লাহর কসম মাইমুনা, জীবনে কোনোদিন জিবরাইল আমার সাথে ওয়াদা করেছেন আসেননি, এমন ঘটনা ঘটেনি, তাই আমি চিন্তিত। একটু পরে মনে পড়ল, কি রে জিবরাইল আসলেন না কেন, কি ব্যাপার, সমস্যা কি? খাটে নিচে দেখছেন একটা কুকুরের বাচ্চা। এই সরাও সরাও কুকুরের বাচ্চা সরাও। কুকুরের বাচ্চাটা সরিয়ে ফেলে দেওয়া হলো। এবার আল্লাহ রসুল নিজে হাতে পানি নিলেন, পানি নিয়ে যেখানে কুকুরের বাচ্চাটা শুয়েছিল সেখানে পানিটা ছিটিয়ে দিলেন। ছিটানোর সাথে সাথে এবার কিছুক্ষণ পরে জিবরাইল চলে এসেছেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তো আত্মানিয়ান তালকানি লাইলাতা বারে হাতা, আপনি আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে আসার, আসেননি যে। এটাই কথা আল্লাহ রসুলের প্রথম, আপনি যে গত রাতে আসার ওয়াদা করেছিলেন আসেননি যে। তখন জিবরাইল বলছেন, এসেছিলাম ঘুরে গেছি, এসেছিলাম ঘুরে গেছি, আপনার খাটের নিচে একটা কুকুরের বাচ্চা ছিল, আমরা ওই ঘরে প্রবেশ করি না যে ঘরে কুকুরের বাচ্চা থাকে, যে ঘরে কুকুর থাকে, যে ঘরে ছবি মূর্তি থাকে, সে ঘরে প্রবেশ করি না। আপনার স্ত্রী শোকে যে কত কাঁকড়া সাজিয়েছে, আর কত পুতুল আছে, প্লাস্টিকের পুতুল আছে, কত কাপড়ের আছে, কত কি আছে আপনি ভালো জানেন। আমি আপনার স্ত্রীকে কখনো শিক্ষিতা বলি না ভাইজান, আপনি কষ্ট নিয়েন না, আমার কিছু করার নেই। আল্লাহ রাসূল ফিরে আসছেন ফাতেমার বাড়ি থেকে। ফাতেমা দ্রুত বললেন, আব্বা ফিরে গেছেন, দেখেন দেখেন ঘটনা কি।
আলী বলছেন, আব্বা আপনি ফিরে আসলেন যে? ফাতেমা খুব দুঃখিত। যাও ফাতেমাকে গিয়ে বলো, তার পর্দা একটা দরজার একটা পর্দা ঝুলিয়ে রেখেছে, যাও ফাতেমাকে গিয়ে বলো ওর দরজা একটা পর্দা আছে, সেই পর্দাতে ছবি আছে, মোহাম্মদ ওই ঘরে প্রবেশ করে না যে ঘরে ছবি আছে, এই জন্য আমি ঘুরে গেছি, তাড়াতাড়ি পর্দাটা সরাও। সরানো হলো। আল্লাহ রসুল আসলেন। আল্লাহ রসুল ফাতেমার বাড়িতে প্রবেশ করেননি ছবি মূর্তির কারণে। আল্লাহ রসুল নিজের নিজের ঘরে প্রবেশ করেননি ছবি মূর্তির কারণে। আল্লাহ রাসুলের ঘরে জিবরাইল আসেননি কুকুরের কারণে। এক বিত্তশালী সিরিয়ার দাওয়াত দিল উমর রাদিয়াল্লাহু তাআলাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি খুব সম্মানী মানুষ, আমি এলাকার বড় নেতা, আপনি আমার বাড়ি আসলে আমি খুব গর্বিত হব। উমর আমার বাড়িতে এসেছে, আমার দাওয়াত খেয়েছে, আপনি আমাকে একটু সম্মানিত করেন। উমর, আপনাকে দাওয়াত দিতে এসেছি, আপনার জন্য খানা পানি তৈরি করেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাদের গির্জা ঘরে মূর্তি থাকে, আমি যাব না। ফরিদপুরে এক প্রোগ্রামে গেছি, তো ভিতরে দেখছি মৌলানা সাহেব বসে আছেন। মৌলানার আমি নাম বলছি না, দরজায় দাঁড়িয়ে গেছি। আসেন আসেন, হাসছে আর বলছে আসেন। ইন্না লিল্লাহ, ঘরের ভেন্টিলেটরে সব জায়গায় যে ঘোড়া, ভেন্টিলেটর বুঝেন আপনার ভাইজান? ভেন্টিলেটর বুঝেন তো? হ্যাঁ, ওই যে বাতাসে যাওয়ার জন্য ওটা দেওয়া আছে, মানে ইয়ে ঘোড়া, মানে ঘোড়ার আকার দিয়ে বানানো আছে। আমি বলছি আমি তো এই ঘরে ঢুকতে পারি না। তো যাই শোনো, ব্যবস্থা থাকলে অন্য জায়গায় নিয়ে চলো, আর নাহলে এটা ভেঙে ফেলো, আমি এই ঘরে প্রবেশ করবো না, নাহলে এই যে ঘুরলাম। ওখানে বক্তব্য দিয়ে টাকা নিতে হবে, এটা তো আমার মাথায় নেই, কোনোদিন নাই, আজও নেই, আজও নেই। ব্যবস্থা উপরওয়ালার কাছে আছে। লোকটা বলছে, আব্দুর রাজ্জাক সাহেব বাইরে চেয়ার দিলাম বসেন, সব ভাঙবো, ঘর মূর্তি থেকে খালি করব, তারপরে আপনাকে ঘরে বসতে দেবো, তারপর কোনো কথা। বলে, ঠিক আছে, আমি বসলাম, সব ভেঙে ফেলেন, খাওয়া দাওয়া পরে হবে। যা ভেন্টিলেটর ছিল সবকে ভেঙে ফেললো। তারপর বলছে রেডি করেছে, আসেন। ঠিক আছে চাচা কমলা খায়। ঘরে বসতে দিয়েছে দিনাজপুরে হিলিতে, ঘরে ওই খাটের সাথে এ আছে ময়ূর, খাটের সাথে ময়ূর আছে। তাড়াহুড়া করে বের হয়েছি, বাইরে দাঁড়িয়ে আছি। বলে ঘটনা কি? বলে যে খাটে শুইতে দিয়েছেন সেই খাটে ময়ূর আছে, আমি সেই খাটে সেই ঘরে বসতে পারি না। তখনও বলছে কি করতে হবে? কেটে ফেলেন। ঠিক আছে, দা নিয়ে এসে একবারে কেটে সবকে শেষ করলো, তারপরে ওই ঘরে বসলাম।
দিনাজপুরে ওই যারা দল পার্টি করে ওদের একটা কার্যালয় আছে, সব ছবিতে ভর্তি করা আছে। আমি দরজায় এসে নেমেছি, রিক্সা থেকে নেমে দেখছি একজন মৌলানা ভিতরে বসে আছে। তা আমি বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসেন মুহাদ্দিস আব্দুর রাজ্জাক সাহেব আসেন। তো আমি দুঃখিত ভাইজান, আমি ঘরে ঢুকতে পারবো না, এত মূর্তির মধ্যে আমি বসতে পারবো না। যখনই আমাকে কোনো আলিয়া মাদ্রাসাতে প্রিন্সিপাল নিয়ে গেছে, আমি দেখেন আমাকে ভিতরে নিয়ে যায় না, আমি ভিতরে যাব আবার ঘুরে আসবো, তখন আপনি অপমান হবেন, আমার দরকার নাই। আমি দু মিনিট বারান্দাতে চেয়ারে বসে, আমি ঘরে ঢুকবো না, ঘরে আমি ঢুকবো না। লোকটার বাড়িতে গেছি আমি, ধনী মানুষ, লোকটা ধনী মানুষ, আমি তার বাড়িতে গেছি জামিয়া সালাফের জন্য। ও তখন বলছে আব্দুর রাজ্জাক সাহেব, আমার মাকে আমি খুব ভালোবাসি, দেখেন কত সুন্দর করে আমার মাকে কাঠ দিয়ে ওটা কি কি বলে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি বলছি আপনি কুসন্তান, একবার চোখ ছানা পড়া, বলেন কি? জি না, আপনি শিক্ষিত সন্তান নন, আপনি কুসন্তান। বলেন কি আপনি যেদিন আপনার মায়ের কবর দিয়ে আসলেন, বাড়িতে এসে পাসপোর্ট সাইজের যে হজ করা ছবিটা, ওটা টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিতে হতো। তারপরে একটু মায়ের কাছে গিয়ে বলতেন, কিছুই যদি না জানেন হাত তুলে দোয়া করে বলবেন, আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো। এটা তো বলতে পারবেন। দুই চার পাঁচ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো। আমি কি করতে পারি? কি করবেন? দশ টাকা মায়ের জন্য দান করবেন। কোথায়? আল্লাহ রসুল বলেন, আল্লাহর নবী আমার আব্বা দুনিয়া থেকে চলে গেছেন, টাকা পয়সা রেখে গেছেন, জমি জায়গা অর্থ সম্পদ আছে, আমার আব্বা কিছু বলে যাননি। আমি আব্বার নামে দান করলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? তিনি বললেন হ্যাঁ, বুখারী মুসলিম। আমার আব্বার পাপ মিটে যাবে কি? আল্লাহ রসুল বললেন হ্যাঁ, বুখারী মুসলিম, পাপ মিটে যাবে। শুনুন, দান করে বাপের নেকি হতে পারে, পাপ বন্ধ হতে পারে, ওমরা করে নয়, হজ করে নয়। শত হজ করলেও হবে না, শত উমরা করলেও হবে না। আব্দুর রাজ্জাক সাহেব, শত তো হজ হয় না। হ্যাঁ ঠিকই বলছি, শত তো হজ হয় না, হজ তো বছরে একটা। শত উমরা করলেও বাপের উপকার করা যাবে না।